কুয়াশায় ঢাকা এক ভোরে নদীর ধারে পড়ে থাকা একটি কালো পাথর হঠাৎ করে আলো ছড়াতে শুরু করল। সেই আলো সূর্যের মতো তীব্র নয়, আবার জোনাকির মতো ক্ষীণও নয়, যেন জীবন্ত কোনো কিছু ভেতর থেকে শ্বাস নিচ্ছে। রাজ্যের মানুষ সেই আলো দেখেও কেউ কাছে গেল না, কারণ সবাই জানত এই নদীর ধারেই বহু বছর আগে হারিয়ে গিয়েছিল রাজবংশের শেষ উত্তরাধিকার। এই রাজ্যের নাম ছিল মেঘরাজ্য। পাহাড়, বন আর নদী ঘেরা এই রাজ্য একসময় শান্তিতে ভরা ছিল। কিন্তু এক অদ্ভুত রাতের পর সব বদলে যায়। রাজপ্রাসাদ আগুনে পুড়ে ছাই হয়ে যায়, রাজা রানী নিখোঁজ হয়ে যান আর রাজ্যের ছোট্ট রাজপুত্র হারিয়ে যায় অন্ধকারে। সেই রাতের পর থেকে রাজ্য শাসন করছিল এক লোভী সেনাপতি, যে নিজেকে রাজা ঘোষণা করেছিল। বছরের পর বছর কেটে যায়, রাজপুত্র বেঁচে আছে কিনা কেউ জানত না। শুধু পুরনো লোকেরা ফিসফিস করে বলত, রাজপুত্র মরেনি, সে প্রকৃতির মাঝেই বড় হচ্ছে। নদীর ধারে যে আলো জ্বলছিল, সেই আলো টানল এক কিশোরকে। সে কোনো রাজপ্রাসাদে বড় হয়নি, বনই ছিল তার ঘর, পাখির ডাক ছিল তার গান, আর গাছের ছায়া ছিল তার ছাদ। সে জানত না তার আসল পরিচয় কি, শুধু জানত তার হৃদয়ের ভেতর অদ্ভুত এক টান আছে, যেন কোনো কিছু তাকে ডাকছে। পাথরটি ছোঁয়া মাত্রই কিশোরের মাথার ভেতর ছবি ভেসে উঠল। আগুনে পুড়তে থাকা প্রাসাদ, কাঁদতে থাকা মানুষ আর এক নারীর ছায়া যে তাকে বাঁচাতে অন্ধকার বনের দিকে ছুটে নিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে যেন প্রকৃতি থমকে গেল, নদীর জল স্থির হয়ে গেল, বাতাস থেমে গেল। সেই দিন থেকেই কিশোরের জীবনে পরিবর্তন শুরু হল। সে বুঝতে পারল পাথরটি সাধারণ কিছু নয়। যখনই সে বিপদে পড়ত, পাথরটি হালকা গরম হয়ে উঠত। যখনই সে ভুল পথে যেত, পাথরটি নিস্তেজ হয়ে যেত। ধীরে ধীরে প্রকৃতি তাকে পথ দেখাতে শুরু করল। অন্যদিকে মেঘরাজ্যে অশান্তি বাড়ছিল। লোভী শাসকের অত্যাচারে মানুষ ক্লান্ত। জমিতে ফসল হচ্ছিল না, নদীতে মাছ কমে যাচ্ছিল, আকাশে মেঘ জমলেও বৃষ্টি নামছিল না। সবাই অনুভব করছিল রাজ্যের ভারসাম্য ভেঙে গেছে। এক রাতে কিশোর স্বপ্নে দেখল এক বিশাল ঝর্ণা। সেই ঝর্ণার জল নীল আলো ছড়াচ্ছে, আর তার ভেতরেই লুকিয়ে আছে রাজ্যের সত্য। ঘুম ভাঙার পর সে আর দেরি করল না। পাথরটিকে সাথে নিয়ে সে রওনা দিল পাহাড়ের দিকে। পথ সহজ ছিল না। ঘন বন, গভীর খাদ আর অদ্ভুত সব শব্দ তাকে ঘিরে ধরেছিল। কিন্তু প্রতিটি বিপদে প্রকৃতি তাকে সাহায্য করেছিল। কখনো গাছ ঝুঁকে পথ বানিয়ে দিয়েছে, কখনো পাখিরা উড়ে গিয়ে নিরাপদ দিক দেখিয়েছে।
অবশেষে সে পৌঁছল সেই ঝর্ণার সামনে। ঝর্ণার জল স্পর্শ করতেই পাথরটি ভেঙে গেল। ভাঙা পাথরের ভেতর থেকে বেরিয়ে এলো রাজচিহ্ন খোদাই করা একটি আংটি। সেই আংটি ছিল মেঘরাজ্যের রাজবংশের প্রতীক। ঠিক তখনই আকাশে মেঘ জমল। বহু বছর পর রাজ্যে প্রথমবার ভারী বৃষ্টি নামল। নদী ভরল, জমি ভিজল আর বাতাসে ফিরে এলো প্রাণ। কিশোর বুঝে গেল সে আর সাধারণ কেউ নয়, সে রাজ্যহীন রাজপুত্র। সে ফিরে এলো মেঘরাজ্যে। তার উপস্থিতিতেই মানুষ আশার আলো দেখল, প্রকৃতি তার পাশে দাঁড়াল আর লোভী শাসকের শক্তি ধীরে ধীরে ক্ষয় হতে লাগল। রাজপ্রাসাদের ধ্বংসাস্তূপের ভাঁজে দাঁড়িয়ে কিশোর অনুভব করল, এই রাজ্য তাকে চিনেছে। কিছুদিনের মধ্যেই মেঘরাজ্যে আবার শান্তি ফিরল, অত্যাচার শেষ হল, প্রকৃতি ভারসাম্য ফিরে পেল। রাজপুত্র সিংহাসনে বসার আগে শিখে নিল প্রকৃতির ভাষা, কারণ সে জানত যে রাজা প্রকৃতিকে সম্মান করে না, তার রাজ্য টেকে না।